বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে জখম দুই ছাত্র, বছর দশ ও বছর পনেরো। গুরুতর অবস্থায় কলকাতায় স্থানান্তরিত করা হলো একজনকে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার আরবেলিয়ার ঘটনা। তাদেরকে উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে তাদের মধ্যে একজনের অবস্থা অবনতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে বাদুড়িয়া থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা যায়, আরবেলিয়া ইটভাটা এলাকায় বসিরহাট পুলিশ জেলার মাটিয়া স্বরূপনগর ও বাদুড়িয়া থানার ফায়ারিং ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। সেখানেই পুলিশের তরফ থেকে ফেলে আসা দাহ্যশীল আগ্নেয়াস্ত্র পড়েছিল। পুলিশ ট্রেনিং শেষ হওয়ার পরেই সেই মাঠে খেলতে যায় দশ বছরের এক ছাত্র। সে একটি বস্তুকে হাতে নিয়ে তার বন্ধু বছর পনেরো সাহেব আক্তারের কাছে নিয়ে যায়। দেখার সময় সেটির বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ঘটনায় দুজন আহত হয়। তাদেরকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলে দশ বছরের এক কিশোরের শারীরিক অবস্থার উন্নতি হলে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। প্রশ্ন উঠছে, পুলিশের ট্রেনিংয়ে ফেলে দেওয়া সেল এত সহজে কি করে ফেটে গেল? অন্যদিকে পুলিশি গাফিলতির বিষয়টি নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। কিভাবে ট্রেনিং শেষে তারা ওই দাহ্যশীল আগ্নেয়াস্ত্র ওই মাঠে ফেলে গেলেন?
কি করে খেলা করছিলে?
না, আমি ফোন দেখছিলাম।
হুম, তারপর?
তারপর ও এনেছে, ওইটা আমি দেখছিলাম হাত দিয়ে। আর আমি
হুম।
বাইরের লোক আপনি?
না না না।
তাহলে কি বলছেন? ফটো তোলার এরকম কোনো এ নেই কিন্তু।
তোমার নাম কি?
আর কবার বলবো আমি?